على الله كذبا। হাদিস হাদিস হাদিস। চোখ খোলা যাবে না। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। হাদিস হাদিস হাদিস। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। কথা বলো, কয়জন আসছো? মাথা উঁচু করা হয়, কয়জন আসছো? আচ্ছা, ভালো আছো? ভালো নেই? হুম, নিচে বসো। কি কান্নাকাটি করছো কেন? কি হয়েছে? কি হয়েছে? কান্নাকাটি করো কেন? মাথা উঁচু করে, এই মাথা একেবারে সোজা। বলো, কি কাঁদছো কেন তুমি? কি হয়েছে বলো? এই আমি মানুষের কান্না দেখলে আমার চোখ দিয়ে পানি চলে আসে। বিয়ে করতে গেলে বলতে কানতে না?
না ছেলে আমার।
আর চিনে নাকি তো?
রোগী।
বলো, দেবকুমার কি হয় তোমার?
ভাইপো।
তোমার ভাইপো? আচ্ছা, তোমার ঠিকানা কোথায়?
চিটাগাং, চিটাগাং, চিটাগাং,
কোথায়? চিটাগাং। আচ্ছা, দুশো সত্তর জন তার সঙ্গে এতজন আস এত আসতো কেন?
চিটাগাং। খবর পেয়ে আসছি
খবর কি খবর পাইছো?
যে তোমার নাই,
কোথায় সে
নাই।
পাইছো? খুঁজে পাইছো?
পড়া পড়া।
হুম,
পোড়া পুড়ে লাইছি।
বুঝিনি। পুড়িয়ে গেছে? কে পুড়িয়ে দিয়েছে জানো? তাই রোগীরা এই দেখালে কেন? সাপ টাপ দেখছে কেন? দেখা দিলে কেন? এই রোগীর কি ক্ষমতা আছে যে রোগী তাকে মেরে ফেলবে? ক্ষমতা আছে? হুম, কথা বলে, এই মাথা উঁচু করতে গেছেন আমি।
ওরা ছাড়বো না।
কারে ছাড়বা না? কাকে ছাড়বা না?
কথা বলতে, কথার উত্তর দিতে হবে সাথে সাথে, আমি প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিতে হবে। কাকে ছাড়বে না?
রোগীকে।
কেন? রুগী তোমাদের কোনো ক্ষতি করেছে?
হুম হুম
হুম, তার কেন ছাড়বে না কেন?
রোগী কাজ করতে যা দেবকুমার মারা গেছে।
রুগীর কাজ করতে যায়, রুগীর কি কাজ ছিল? রুগীর কাছে রুগীর কাছে কি কাজ ছিল? হুম,
রোগীর কাজ ছিল
কি কাজ ছিল বলো?
রোগীর ওয়াইফের সাথে মিল
রুগীর ওয়াইফের সাথে মিল, মানে একটু ঘটনা একটু বুঝিয়ে বলো, রুগীর ওয়াইফের সাথে কি
মিল মিল একসাথে হওয়া।
একসাথে হওয়া, ও ওইটার জন্য। তা পেরেছে? মিল করতে পেরেছে? মিল হবে তো আরো তো এসে ঝামেলা পাকিয়ে দিয়েছে। মানে দেব কি, দেবকুমার কি খারাপ ছিল?
সে এক কবিরাজের সাথে মিল্লা অনেক বড় হয়ে গেছিল,
তাই অনেক বড় হয়ে গেছিল। তা আজকে কি মারা গেছে না কি হয়েছে? মারা গেছে না হারিয়ে গেছে?
পুড়ে ফেলছে।
কে পুড়িয়েছে? ওর গায়ে আগুন ধরিয়েছে কে? হুম, রুগী? আচ্ছা, এখন তোমরা কি করতেছো বলো, তাড়াতাড়ি বলো। এই মাথা উঁচু করতে হবে। কি করতে চাও তোমরা?
কিছু চাই না,
তা রুগীর ভয় দেখালে কেন? মা নামাজ পড়তে গেছে, ভয় দেখালে কেন? মাথা উঁচু করে, এই মাথা উঁচু, হ্যাঁ ভয় দেখে, ভয় দেখালি কেন? হুম, হা কর। এবার এবার ফেলবি না। এই খা, কেমন লাগছে? ভালো লাগে? পানি, মিষ্টি পানি না? আচ্ছা বল, তোরা কি করতেছিস তাড়াতাড়ি বল, আরো রোগী আছে, দ্রুত বল, কি করতে চাস? কথা বল, কি করতে চাস?
আমি জানি না, আমি জানি চলে যাব, আসবো না।
হুম, থাকবি না চলে যাবি? কয়দিন পর আসবি?
আরেকজন আছে,
আরেকজন আছে, কে সে? নাম কি তার?
সে সব জানে,
সে সব জানে। নাম কি তার?
মুফাজ্জল।
মুসলমান?
মুফাজ্জল।
মুফাজ্জল মুসলমান সে?
হ্যাঁ,
ওরে ডাক দাও তাড়াতাড়ি,
আমরা ডাকলে আসবে না,
বলো যে হুজুর ডাকছে, হুজুর তুমি যদি স্বেচ্ছা আসো হুজুর মারবে না তোমাকে।
সে ভালো।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা, তাই তো আমি তাকে সম্মান করব, আসতে বলো, তার কোনো ভয় নেই। এই মুফাজ্জলকে রুগীর শরীর আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
মুফাজ্জল হোসেন।
মুফাজ্জল হোসেন। মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বছর ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। এখানে যারা আছে এদিকে চেনো?
এদেরকে আমি এমনি চিনি, কিন্তু সম্পর্ক নেই আমার সাথে।
তাই এরা বলে যে আরেকজন আছে মুফাজ্জল।
হ্যাঁ
সে সব জানে।
কি কি জন্য? তুমি সব জানো নাকি?
হ্যাঁ।
কি জানো তুমি?
এই রোগীর ব্যাপারে,
হুম
রোগীর মার নাম হাসিনা বেগম।
হুম কি আপনার মানা হয়েছে না
হ্যাঁ
জি।
প্রধানমন্ত্রী? আর তারপরে?
হ্যাঁ, ওই হচ্ছে এই রুগীর ওয়াইফ,
হুম
আর হচ্ছে যে ওয়াইফ শাশুড়ি, আর হচ্ছে দাদি শাশুড়ি মনে হয়।
হুম হুম
এই রুগীর ওয়াইফকে আপনার হচ্ছে যে রুগীর ফ্যামিলি নেয় না, ইয়া নেয় নেয় না, পছন্দ করে না, তারপরে মানে খরচ দেয় না,
হুম মানে রোগীর ফ্যামিলি তাদেরকে নেয় না, পছন্দ করে না। হুম কার খরচ দেয় না?
এই ছেলের খরচ দেয় না, তারপরে ওয়াইফের খরচ দেয় না।
আচ্ছা,
এসব কারণে ওরা হচ্ছে গিয়া আপনার এই রোগীর উপরে ইয়ে করছে
মানে মিল মহব্বতের জন্য কিছু করেছে নাকি?
দুইবার। হ্যাঁ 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 দুই বছর এক এক আট মাস আগে একবার করছে।
হুম
তখন হচ্ছে যে আপনার করছিল টাকা পয়সা ইনকাম করার জন্য, ছেলে বেকার থাকে, টাকা পয়সার জন্য যেন ঘুরে।
হুম
আর কিছুদিন আগে করছে হচ্ছে যে মিল মহব্বতের জন্য।
হুম তো মিল মহব্বতের জন্য করতে ওরা ওরা এসে এসে রুগীরা কষ্ট দিচ্ছে, দিত কেন?
ওই যে মিল মহব্বত করে না যে,
মিলে না তাই।
হ্যাঁ, ওই রুগীর ফ্যামিলি তো মিলে না, মিলতে চায় না, খোঁজখবর নেয় না, সেজন্য।
তোমরা সব মিথ্যা কথা বলে তো ঝগড়া লাগাতে তো, তোমরা তো সত্যি কথা বলো না।
না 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 না, আমি মিথ্যা কথা বলি না।
মিথ্যা কথা।
হুম আচ্ছা, এখন বলো কি করলে রুগী সুস্থ হবে?
ওই যে মিল হইলে সুস্থ হয়ে যায়, নাইলে ওরা করতেই থাকবে।
মিলবে কি না বলে এটা তাদের ব্যাপার, বা তাদের পারিবারিক ব্যাপার, ঠিক আছে? ওখানে তো তোমাদের কোনো লেনদেন নেই।
না না না, আমি তো এখানে কিছু না।
আচ্ছা, এখন তোমরা কি করতে চাও? আচ্ছা তুমি বলো, তুমি পরামর্শ দাও কি করলে রুগী সুস্থ হবে?
আমি পরামর্শ কি, মিল হইলে তো ওরা ওরা করবে না।
তাই?
হ্যাঁ
ওদের কি কেউ পাঠাইছে?
হুম।
হুম আচ্ছা, চালানে আর কেউ আছে?
হ্যাঁ।
চালানে আর কেউ আছে?
না, চালানের এখন আর আমি তো কেউ দেখতে, আমি তারপর একটু দেখি।
দেখো।
না, চালানো আর কেউ না।
আচ্ছা, রুগীর কষ্ট দেওয়ার মতো আর কেউ আছে?
হুম, না, রুগীর কষ্ট দেওয়ার মতো না, কিন্তু রুগীর ক্ষতি করে দিয়ে গেছে অনেক।
কি ক্ষতি?
আপনার হচ্ছে রুগীর মাথার মধ্যে শুধু ই
তাহলে তো ওরা উঠিয়ে নিয়েছে তো।
উঠে নিছে, তাইলে তো নিয়ে গেছে, ক্ষতি করার মতো এমন কেউ নাই।
হুম ও যে এতদিন যে সমস্যা তো রুগী ঘুমের ভিতরে কি যেন কি তো
দেখতে
করে নিয়ে যায়।
শয়তান ঘুমায় শরীরে আসতো,
হ্যাঁ, নিয়ে যাইতো ওরা।
কাফনের কাপড় দেখায়।
এই শ্বাসকষ্ট হতো, খুব দম বন্ধ করে ফেলতো, হ্যাঁ বুকে চাপ।
বুকের মধ্যে সত্তর জন পাড়া দিয়ে থাকতো।
হ্যাঁ, আর এরকম এরকম কষ্ট দেওয়ার মতো আর কেউ আছে?
না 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 না।
তো এই যে দেবকুমারের জন্য এই যে এখানে দুশো কতজন, দুশো সত্তর জন এই রোগী নামাজ পড়তে গেছে, দেখে যে কান্নাকাটি করতেছে আর ওই
সত্তর।
হ্যাঁ হ্যাঁ, ওরা মানে মানে ও মারা গেছে সেই রাগে আর কষ্টে আর কি ওরে ইয়ে করছে।
সাপ। তাই
হ্যাঁ,
আচ্ছা,
আমি এসবের মধ্যে না, আমি কবরস্থানে থাকি।
এরা তোমার কথা বললে কেন যে আরেকজন আছে মোফাজ্জল যায় না?
মানে ওরা শুরু থেকে হচ্ছে যে দুইজন দিয়ে শুরু করছিল, মানে একজনের কাছে গেছিল, ওই কবিরাজ আরেকজনের কাছে গেছিল, আর ওই কবিরাজের কাছে আমার একটু সম্পর্ক আছে, আমি জানতে পারছি এতটুকু, আর কিছু না।
হুম হুম মানে এই কুফরি কালাম জানো কি, এরা দুনিয়া হারামজাদা, এরা অমানুষ।
হুম।
এগুলো রোগীর ধরে না আপনার বৌমা গেছে বা আপনার বিয়ান গেছে, তারা তো আর ক্ষতি করার জন্য যায় না, ওই জানোয়ারটা এই কাজ করে দিয়েছে টাকা খেয়ে।
হ্যাঁ, আমি এসব করি না।
আমি যে সেদিন মুন্সিগঞ্জে গেলাম, এই একই এই কাজটা করে দিয়েছে।
হ্যাঁ, ওরা গেছিল, ওরা ওরা গেছিল আবার।
ওই বাড়িতে পাঁচটা বউ, ঠিক আছে, পাঁচটা বউর মধ্যে তিনটা বউ বাড়িতে ঢুকতে পার নাই, ঢোকার সাথে সাথে এক মিনিটও দেরি হয় না, ঢোকার সাথে সাথে শুরু হয়ে যায় নিঃশ্বাস বন্ধ। ও যখন দেবকুমার যখন পুড়ে গেছে তাহলে তো মারা গেছে, তাই না? মারা গেছে না? এখন কি কান্নাকাটি করলে ওরে পাবা? হুম, কারণ তোমরা কি করতেছো? তোমার লাস্ট সুযোগ, থাকবে না চলে যাবো।
আমরা চলে যাব, কিন্তু একটা অনুরোধ, একটা জ্যোষ্ঠী করে দেন।
কি
আর জ্যোষ্ঠী
কি করে দেবা? জ্যোষ্ঠী কি?
ষষ্ঠী কি?
জ্যোষ্ঠী কি বুঝিয়ে বলো,
পূজা পূজা।
না না,
কি সেটা বুঝিয়ে বলো, জ্যোষ্ঠী কি?
হিন্দু মারা গেলে জ্যোষ্ঠী না ষষ্ঠী।
হ্যাঁ, ষষ্ঠী,
হ্যাঁ,
ষষ্ঠী।
ষষ্ঠী পূজা না কি যেন কয়, ষষ্ঠী কি সেটা একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ,
আমরা তো মুসলমান, হিন্দু না, আমরা মুসলমান, আমরা বুঝি না তো।
ওর ওর মাসি আমি তিন দিন আমাদের খাওয়া নিষেধ, সব কিছু তিন দিন পরে আয়োজন করে খাওয়াই দিলেই হবে, এটা অনুরোধ।
হুম হুম হুম
কারণ আমরা তো ইয়া করতে পারি নাই, সৎকারও করতে পারি নাই।
এটা তোমরা করবা, তোমরা ষষ্ঠী খাওয়া দাওয়া তোমরা করবা, আমরা করবো কেন?
ষষ্ঠী তো আমরা করি না, আমাকে নাই, আমার ধর্মে নাই।
এই শোনো, আমি পর্যন্ত কোনোদিন একটা ডিমও দিইনি, শুধু পানি দিতে পারি, ঠিক আছে? আমি কিচ্ছু দেবো না। ও খারাপ ছিল, ও পুড়িয়ে মারা গেছে, ঠিক আছে? ও ভালো হলে কি মারতো, মারা যেত?
ওরা ওই কবিরাজটাই খারাপ বানাইছে, একা পাইয়া আর ওই কবিরাজটাই খারাপ।
তা গেছে কেন কবিরাজের কাছে? কবিরাজকে ওর বাড়িতে গেছিল নাকি?
না, পূজা পূজার সময় মন্দিরের পিছনে গেছিল, তখন ওই কবিরাজে ওরে এক রুগীকে ধরছিল, ওই রুগীর কাছ থেকে ওরে রাখছে।
তাহলে কবিরাজ কাছে গেল কেন? হুম, ও মানে ওই দেবকুমারের ঘুরে ধরছিল, তাহলে তো বড় শয়তান আর, মানে একজন মানুষকে ধরেছে।
এক মেয়েরে ধরছিল রাত্রেবেলা পূজার মধ্যে, চুল খুইলা পুকুর পাড় দেয়া, হিন্দু মেয়ে, ওই যে কালীবাড়িতে গেই, কালীবাড়ির পুকুরে ওইখানে নাচানাচি করতেছিল পূজার সময়, পরে তখন ওরে ধরছে।
আহারে, হুম হুম মেয়েটা কি হিন্দু না মুসলমান? ও তো ভালো কাজ করে। আচ্ছা, হুম হুম ও আচ্ছা, শয়তান শয়তানকে ধরেছে, তো ভালো কাজ করেছে তো।
ভালো কাজ
আচ্ছা, আমি কিচ্ছু দেবো না, এখন বলো তোমরা কি করবা? ষষ্ঠী হোক, গোষ্ঠী হোক, গরু হোক, ছাগল হোক, সবকিছু তোমাদের কাছে, ঠিক আছে? আমি কিছু, আমি শুধু পানি দিতে পারি, আমার কাছে পানি আছে। আর যদি চা খেতে যাও তাহলে চা আর অর্ডার দিতে পারি। বলো, লাস্ট সুযোগ, কি করবা বলো? থাকবা না চলে যাবা?
চলে যাবো।
আর জীবন আসবা?
না।
জোরে বলো।
না,
যদি আসো
রুগীর ভয় দেখাবো না, ভয় দেখাবো না।
রুগীরা না, যদি রুগীর কোনো ক্ষতি করো, যদি আসে স্বপ্নে হোক বাস্তব, যদি আসে বা রুগীর কোনো ক্ষতি করো, শারীরিকভাবে অসুস্থ করে রাখো, কোনো রোগ সৃষ্টি হয়, তাহলে তোমাদের কি করবো তখন কি বলো?
আপনার যেটা ইচ্ছা করেন।
আমি কি কি করতে পারি বলতে পারো? জানো কি কি করতে পারি বলো তো?
হুম, জবাই করতে পারেন, পুরা ফেলতে পারেন, একটু আগেই তো করলেন।
আর কি করতে পারি? আর কি করতে পারি? আর কি করতে পারি আমি বলো? বোতলে করতে পারি, কিছু বোতলে কই, বোতলটা দেন দেখি এরা চেনে কিনা।
দেবতা লাগবে।
আরেকটা দেবো নতুন করে।
না,
না না না
এই মাথা উঁচু করো। মেয়েতে বোতলে কারা আছে দেখেছি না?
হুম,
কি হয় তোমাদের
আমরা কিছু না, আমি তো থাকি কালশিতে, চিটাগাঙে। এরা হচ্ছে এই যে দেবকুমারের সাথে ওরা সব থাকতো।
এখানে? কতজন আছে বোতলের মধ্যে?
এই দুইশো চুয়ান্ন জনের মতো মুসলমান আছে, হিন্দু আছে।
আচ্ছা, কি বলতেছে এরা?
ওরা কান্নাকাটি করতেছে, ছাইরা দাও ছাইরা দাও বলতেছে, আর করবে না।
তাই তা তুমি একটু তাই তুমি একটু কান্দো ওদের সাথে। আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? দেখবো, দেখার সময় ফোন দেবো আপনাকে। আচ্ছা আচ্ছা বলো, তোমাদের কি এই পরিণতি হবে? বোতলে পড়বো নাকি জবাই করবো না চলে যাবো?
না, আমরা চলে যাবো। ওই ইয়া ইয়া মহাজ্জুল বলতেছে, একটু আপনার সাথে কথা বলবো মুফাজ্জল।
আচ্ছা, এই মুফাজ্জল সামনে আসো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ক্রিকেট খেলার অভ্যাস নেই।
নো।
আচ্ছা বলো, তুমি কি বলবো বলো।
হুজুর।
হুম
আমি ওই কবিরাজের এখান থেকে আপনার একটু মানে খবর পৌঁছাইতে পারি শুধু, যে ওই মিল হয়ে গেলে ওই রুগীর আর সমস্যা মানে করবে না।
হুম
ওরা তো ইচ্ছা করে করতেছে, এখন ওরা ওদের উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত সফল না হবে ওরা আবার আরেকজনের মাধ্যমে করবে, ওইটা মিল হয়ে গেলে।
হুম হুম এটা আপনারা পারিবারিকভাবে ডিসকাস করে নেবেন, ঠিক আছে?
হুম, তো করে
জ্ঞান জামের ভিতরে না, ঝগড়াঝাটির ভিতরে, হুমকি ধমকির ভিতরে মাধ্যমে না, ঠিক আছে?
না না না,
ওদের ওদের
আপোষের
কিন্তু সমস্যা হচ্ছে এটা বলতে গেলেই তো ঝগড়া বাঁধবে।
উদ্দেশ্য ওদের উদ্দেশ্য যে খারাপ ঠিক তা না, ওদের উদ্দেশ্য যে খারাপ ঠিক তা না,
হুম না, এটা বুঝতে পারছি ওরা এগুলো উদ্দেশ্য করেনি, ওরা সেটা হচ্ছে মিলে যায় যাতে, এবং আপনার ছেলে যাতে সৎ পথে আসে।
যাতে যাতে এই মেয়ের ফ্যামিলিরে ছেলে রুগী রুগী যাতে
হুম আপনার ভাবির ছবি টবি আছে?
আমার মোবাইল তো অফ হয়ে গেছে।
কেন চার্জার দিলাম না আপনারে? হ্যাঁ, আপনি চার্জার দেন না তো কই
চার্জার দিছি দুপুরে, পরে আবার আমার মোবাইল চার্জ তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তাড়াতাড়ি নে।
দাও তো।
আমি আসছি, মেয়ে কান্না করতেছে।
তাই না? না, আপনার বৌমা তো খারাপ নয়, খারাপ তো আপনার ছেলে।
ছেলে খারাপ।
বৌমা খারাপ না,
উদ্দেশ্য হচ্ছে যে ওই যেই রুগীর যে ওয়াইফ, তার একটা বাচ্চা হয়েছে তিন চার মাস।
হুম হুম হুম
তো ওরা যেহেতু মানে খোঁজ খবর ওরকম ভাবে না, ছেলে যেহেতু নেয় না বা সম্পর্ক নাই, ওরা আপনার হচ্ছে যে আর্থিকভাবে সচ্ছল না অতটা।
হুম হুম তাই
জি, ওদের কষ্ট হইতেছে। তো ওরা পরবর্তীতে এইসব বিশ্বাস করে ওই কবিরাজের কাছে গেছিল যে যত দ্রুত সম্ভব এটা ঠিক করা যায়।
হুম হুম
কিন্তু ওই কবিরাজের মানে যেমনি হোক একটা ওর মাধ্যমে, ওই কবিরাজ আরেকজনের মাধ্যমে উল্টা পাল্টা সবকিছু এইসব কিছু করছে।
আচ্ছা আমি বুঝতে পারছি। শোনো তো, আচ্ছা তুমি এদেরকে এই দুশো সত্তর জনের দায়িত্ব নাও, ঠিক আছে? তোমার বয়স কত?
বললাম না, ছয় হাজার সাতশো বছর।
কারণ মনে নেই আর। আচ্ছা তুমি এদের দায়িত্ব নাও, ঠিক আছে?
ওরা তো থাকবে না, ওরা চলে যাবে কালশি।
আমি তো বিশ্বাস করতে পারি না, আমি জিনকে বিশ্বাস করি না, এরা তো মিথ্যা কথা বলে, তোমরা তো মিথ্যা কথা।
আপনি আমার উপরে ভরসা করতে পারেন।
তাই তুমি এদের দায়িত্ব নিচ্ছ?
হ্যাঁ, ওরা চলে যাবে।
ওদেরকে সামনে দাও তো।
আচ্ছা,
আচ্ছা মুফাজ্জলের কথা আমি তোমাদেরকে ছেড়ে দিতে রাজি, ঠিক আছে? যদি পরবর্তীতে আসো, মারবো তো মারবো, কিন্তু শাস্তি দিয়ে মারবো। আমার শাস্তি দেওয়া তো দেখো না, আমি কিন্তু কঠিন শাস্তি দিই। চিৎ করে শোয়াই চার পাঁচজন ধরে নাকে চোখে কিন্তু স্প্রে করে পানি আর সরষের তেল, এই শাস্তি দিতে পারি আমি, ঠিক আছে?
দৃষ্টি করে দেওয়া যায় না একটু?
না না না, এটা আমরা মুসলমান, ওই কাজ করলে আমাদের ইমান থাকবে না। ওটা তোমাদের ব্যাপার, ওটা তোমরা ধর্মীয় কালচার, ওটা তোমরা করবা, ঠিক আছে?
ওর মাসিকে শুধু খাওয়াই দিলেই হবে, ওর মাসিকে শুধু খাওয়াই দিলেই হবে।
হুম কি কে?
ওর মাসিকে শুধু খাওয়াই দিলেই হবে।
ওর মাসিকে খাওয়াই দিলে হবে। মাসি মানে
ও ওই যে মাসে ছিল, হ্যাঁ হ্যাঁ, খালা।
হ্যাঁ হ্যাঁ খালা।
খালা।
আচ্ছা না, ওটা গুনাহ হবে, আমাদের গুনাহ, আমরা ওই কাজ করতে পারি আর, বুঝছো? এখন তোমরা ওর মাসিকে সামলে দাও। এই আবারও কান্নাকাটি করো। তা যখন এই রোগীর ক্ষতি করতো তখন তোমার বুঝাতে পারো নি
আমরা তো জানতাম না।
যে কবিরাজে ধরলে মেরে ফেলবে?
ও আমাদের ওইখান থেকে এখানে চলে আসছে প্রায় আরো তিন চার বছর আগে।
আচ্ছা শোনো, তোমাদের যা কিছু করা ষষ্ঠী ফষ্টি আমরা এগুলো বুঝি না, তোমরা তোমাদের মতো করো, ঠিক আছে? আর কখনো আসবে না। আমি মুফাজ্জলের কথা তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, যদি দ্বিতীয়বার রোগীর কোনো সমস্যা শারীরিকভাবে তখন আর রেহাই নেই, ঠিক আছে? মারবো তো, মারার আগে যত প্রকার শাস্তি আছে সবকিছু চলবে, বুঝতে পারছো? মুফাজ্জল দায়িত্ব নিচ্ছে তাই আমি ছেড়ে দিলাম, না তোমাদেরকে ছাড়তাম না, ঠিক আছে? এই মুফাজ্জল সামনে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমাদেরকে তোমার উপরে আস্থা রেখে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? কখনো যেন রোগীর সমস্যা না হয়, কেউ যেন না আসে, ঠিক আছে?
ওরা ওরা দুশো সত্তর জন আসবেন ইনশাল্লাহ হুজুর।
আচ্ছা তাহলে তুমি দায়িত্ব নিচ্ছ তো?
হ্যাঁ, আমি ওই রুগীর বাসার আশেপাশেই থাকি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আমি যদি যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় তাহলে ডাকবো, ঠিক আছে?
জি, অবশ্যই ইনশাল্লাহ হুজুর।
সরাসরি হোক বা ফোনে হোক ডাকলে তুমি আসবে, তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, জি, আচ্ছা হুজুর।
আচ্ছা তুমি সবাই ওদের দায়িত্ব নিচ্ছ তো?
কি জি, আমি হুজুর আমি ওদের দুশো সত্তর জনের দায়িত্ব নিয়েছি ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যদি নতুন করে কেউ কিছু করে ওইটার দায়িত্ব কিন্তু হুজুর আমি নিতে পারবো না।
আর ওদেরকে বোঝাও, ঠিক আছে? নতুন কোনো যদি কেউ কিছু করে, করে, যদি কবিরাজের কাছে যায়, কবিরাজ যদি করে সেটা ভিন্ন কথা।
হ্যাঁ ওটার দায়িত্ব হ্যাঁ সেটা হুজুর আপনি তো বুঝবেনই।
না, কবিরাজের ওগুলো তো ধরে নিয়ে আসছি, কবিরাজের কাছে আর কেউ নেই তো।
ওগুলো তো আগেগুলো তো হুজুর নাই, আমিও দেখে আসলাম একটাও নাই চালানের।
হুম
কিন্তু যদি নতুন করে করে বা অন্য কোনো কারোর মাধ্যমে করে তাহলে কিন্তু হুজুর এটার দায়িত্ব নেই।
হুম হুম। না, এটা তারা পারিবারিকভাবেই করবে তো, নিরসন, সংকট নিরসন।
ওরা করুক না করুক এটা ওদের ব্যাপার, ওদের আমার তো এখানে কিছু নেই।
হুম। না, এটা যদি তারা যদি পারিবারিক এই সংকট নিরসন করে শোনো, তাহলে তো তার স্ত্রী তার সাথে কোনো কারো কাছে যাবে না, কবিরাজ কাছে যাবে না।
আপনি হ্যাঁ, আমার হুজুর আমার তো নিজের বাঁচতে হবে না হুজুর, আমি আপনার সেজন্য বলে রাখলাম যে যদি ওরা নতুন করে করে তাইলে কিন্তু হুজুর এটার দায়িত্ব নেই।
জি।
এই দুশো সত্তর জনের দায়িত্ব আমি নিব, ওদেরকে একত্রে পাঠিয়ে দিব
আচ্ছা ঠিক আছে। তবে আমি যদি তোমার কোনো ভয় নাই, যদি পরবর্তীতে কোনো প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো, ঠিক আছে? তুমি আসবা।
ইনশাল্লাহ।